ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সমন্বয়ে ভূমি জটিলতা নিরসনে ভূমি মালিকদের জন্য দেয়া হয়েছে দুটি দারুণ সুখবর এবং এই দুটি সুখবর বাস্তবায়নের মধ্য দিয়ে ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত যত ধরনের জটিলতা রয়েছে সব জটিলতার অবসান করা হবে এবং এই দুটি সুফল বাস্তবায়ন করার জন্য যথাযথ কর্তৃপক্ষকে বিশেষভাবে কঠোর নির্দেশনাও প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, জমির মালিকেরা কিভাবে এই দুটি সুফল গ্রহণ করবেন, কিভাবে সেই সুফলগুলো বাস্তবায়ন করা হবে এবং সেই সুফলের পরে পরবর্তীতে কোনো জটিলতা আসবে কিনা কিংবা আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত জটিলতা আজকের না, এটি ভূমি মালিকানা যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে শুরু করে আজকে পর্যন্ত চলমান রয়েছে, বরঞ্চ কমার না থেকে ধীরে ধীরে এগুলো আরো বেড়েই চলেছে। এর পেছনের অন্যতম কিছু কারণ রয়েছে, যে কারণগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যারা জমির মালিক তাদের মতি ঠিক নেই কিংবা আমাদের স্বভাবগত কিছু সমস্যা রয়েছে। আমরা অনেক সময় জমির মালিক না হওয়ার ফলেও অন্যের জমি ভোগ দখল করে রাখার চেষ্টা করি, বিভিন্ন ধরনের ভুয়া ডকুমেন্ট তৈরি করে সেই ডকুমেন্টগুলো দ্বারা সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে অন্যান্য ওয়ারিশদেরকে ঠকিয়ে কিভাবে নিজে ভালো জমিটি ভোগ দখল করা যায় কিংবা বেশি জমি ভোগ দখল করা যায়, এই চিন্তায় আমাদের প্রায় 60 থেকে 70% জনগণ মগ্ন থাকে। তারপরে আরেকটি বড় সমস্যা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় নীতিগত সিদ্ধান্ত কিংবা আইন প্রয়োগ করার যে প্রবণতা সেটি কখনোই ঠিকঠাক মতো দেখা যায় না, কিংবা আইন প্রয়োগ করতে গেলে আইনের যে জটিলতা সেগুলো কাটিয়ে ঠিক মতো কিংবা সঠিক সময়ে সঠিক ব্যবস্থাপনা কিংবা সঠিক সিদ্ধান্ত প্রদান করা সম্ভব হয় না। এরই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দীর্ঘদিন ধরে কাজ করছে যে এই বিষয়গুলো কিভাবে অত্যন্ত সহজ করা যায়, ভূমি ব্যবস্থাপনা জটিলতাগুলো কিভাবে দ্রুত নিরসন করা যায়। এই জন্যই বর্তমানে দুটি সিদ্ধান্তকে বাস্তবায়ন করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে ভূমি মন্ত্রণালয় আগে মালিকানা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। এই পরিপ্রেক্ষিতে আমাদের জমির মালিকানা প্রমাণ করার যে ডকুমেন্ট, অর্থাৎ আমাদের দলিল ব্যবস্থাপনা, পরবর্তীতে সরকারিভাবে খতিয়ান ব্যবস্থাপনা, এই দুটি পদ্ধতির মাধ্যমে কিন্তু আমাদের জমির মালিকানা সংক্রান্ত বিষয়গুলো নিশ্চিত হওয়া যায়। অর্থাৎ জমি যখন এক হাত থেকে অন্য হাত হস্তান্তরিত হয় তখন প্রয়োজন হয় দলিল, এবং এই দলিলটি তৈরি করে দেয় বিশেষ ক্ষেত্রে যখন কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে সেই ব্যক্তির যে বিক্রেতা তিনি এবং যে ব্যক্তি সম্পত্তির ক্রেতা তিনিও কিন্তু সমন্বয় করে দলিল তৈরি করে সম্পত্তি হস্তান্তর করে নেয়। আবার ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশরা নিজেদের মধ্যে আপোষে বন্টন করে সুন্দরভাবে একটি দলিলে কিংবা একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে সেইটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করে ফেলে। আবার হেবা দলিলের মাধ্যমে দলিল তৈরি করে নেওয়া হয়, দানপত্র দলিল তৈরি করা যায়, উইল তৈরি করা যায়, ওয়াকফ দলিল তৈরি করা যায়। এর মাধ্যমে আপনার কিন্তু মালিকানাটা কিভাবে হস্তান্তরিত হলো, সেটি বৈধ প্রক্রিয়ায় হয়ে গেল কিনা, কিংবা আসল ব্যক্তি সম্পত্তির দলিল তৈরি করে দিল কিনা, এই ব্যাপারে নিশ্চিত হওয়া যায় এবং যে বর্তমানে ভোগ দখল করছে তিনি যে আসলে বৈধ প্রক্রিয়া সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করেছে এ বিষয়টি নিশ্চিত হওয়া যায়। তারপরেও আবার অনেক সময় রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে হয়, কিংবা এই যে খতিয়ানগুলো রয়েছে এগুলো যদি সংশোধন করা না হয় তাহলে আগে যে ব্যক্তির মালিক ছিলেন সেই ব্যক্তি যদি সম্পত্তি বিক্রয় করে দেয় কিংবা হেবা দলিল করে দেয়, সেক্ষেত্রে পরবর্তীতে ওই সকল ব্যক্তির অন্য কোনো ওয়ারিশরা এসে কিন্তু ঝামেলা তৈরি করতে পারে কিংবা সেই সুযোগ থাকে, আইনের সেই ফাঁকটা রয়েছে। এজন্যই পরবর্তীতে খতিয়ান সংশোধন করতে হয়। এখন যখন কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতে চায় তখন তাকে এই দলিল এবং খতিয়ানের রেকর্ডগুলো আগে কিভাবে ছিল, কিভাবে মালিকানা হস্তান্তর একের পর এক হয়েছে সেগুলো যাচাই বাছাই করে সম্পত্তির মালিককে এটি প্রতিষ্ঠিত করতে হয় কিংবা নিশ্চিত হতে হয়। এজন্যই আদালতে যখন মামলা মোকদ্দমা হয় তখন এই জমি সংক্রান্ত বিষয়ের সমাধান করতে দিনের পর দিন লেগে যায়, বছর পর বছর লেগে যায়, যুগের পর যুগ লেগে যায়। কোনোভাবে সঠিক সময়ে দ্রুততম সময়ের মধ্যে এই সমস্যাগুলো সমাধান করে দেওয়া সম্ভব হয় না। এরই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় বলছে জমির এখন থেকে মালিকানা সনদ প্রদান করা হবে, অর্থাৎ দলিল কিংবা খতিয়ান দিয়ে আর মালিকানা প্রমাণ করার প্রয়োজনীয়তা থাকবে না। আমরা ভূমি মন্ত্রণালয়ের অটোমেশন প্রক্রিয়ায় একটি ওয়েবসাইট তৈরি করেছি। সেই ওয়েবসাইটে একজন ভূমি মালিক রেজিস্ট্রেশন করে তার নাম নথিভুক্ত করবেন এবং সেখানে তার মালিকানা সংক্রান্ত সকল ডকুমেন্ট সাবমিট করবেন। তারপর সেখান থেকে যাচাই বাছাই করার মাধ্যমে সেই ভূমি মালিককে তার মালিকানা সংক্রান্ত বিষয়ে প্রমাণ করার জন্য একটি সার্টিফিকেট প্রদান করা হবে। সেই সার্টিফিকেটটা হচ্ছে ডিজিটাল মালিকানা সনদ এবং এই সনদে ডিজিটাল সকল সুযোগ সুবিধা থাকবে। একটি কিউআর কোড থাকবে, সেই কিউআর কোড স্ক্যান করলেই সম্পূর্ণ বিষয় অটোমেটিক্যালি সব ভূমি মালিক কিংবা সকল ব্যক্তি জানতে পারবেন এবং পরবর্তীতে রেকর্ড, খতিয়ান কিংবা এই দলিল বহন করে আর কখনো কোনো ব্যক্তিকে মালিকানা প্রমাণ করতে হবে না। এই মালিকানা সনদ দ্বারাই তিনি যে সম্পত্তির মালিক এটি নিশ্চিত হওয়া যাবে, রাষ্ট্রীয়ভাবে সকল সুযোগ সুবিধা গ্রহণ করা যাবে কিংবা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে, কিংবা কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় কিংবা ক্রয় করতে চাইলে এই ডকুমেন্টটি যাচাই করলেই হবে, অন্য কোনো আর ডকুমেন্ট কিংবা 100 বছরের ইতিহাস আর টানার প্রয়োজন হবে না। এখন এই বিষয়টি যখন বাস্তবায়ন হচ্ছে তখন ওদিকে আবার আইন মন্ত্রণালয় থেকে দেওয়ানি কার্যবিধি, অর্থাৎ ব্রিটিশ আমলে জমি জমা ব্যবস্থাপনা সংক্রান্ত যে আইনটি তৈরি করা হয়েছিল কিংবা মাদার অফ ল্যান্ড ল যেটি বলা হচ্ছে, সেই দেওয়ানি কার্যবিধির বিচার ব্যবস্থা প্রক্রিয়ায় যে সিস্টেমটির কথা বলা হয়েছিল সেই বিচার প্রক্রিয়ার ব্যবস্থাপনাটাকে পরিবর্তন কিন্তু করা হয়েছে। এবং এই পরিবর্তনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ভূমি ব্যবস্থাপনায় আগে 12টি স্টেপ ফলো করে জমি সংক্রান্ত বিচার ব্যবস্থা করা হতো। আসলে কে মালিক সেটি নিশ্চিত করা হতো। পূর্বে বললাম যে দলিল যাচাই বাছাই, খতিয়ান যাচাই বাছাই করে তারপরে মালিকানা চিহ্নিত করা হতো। এখন যেহেতু মালিকানা সনদই থাকবে, সেক্ষেত্রে এখন বিচার ব্যবস্থাটাকে পরিবর্তনের মাধ্যমে এই শুধু মালিকানা সনদ দিয়েই বিচার সম্পন্ন করা যাবে। এখন বিচার প্রক্রিয়ায় কিছু পরিবর্তন আনা প্রয়োজন। আগে ছিল মালিকানা প্রতিষ্ঠিত কিংবা যদি কোনো ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠিত করতে চায় কিংবা জমি বেদখল হয়ে সেই দখল পুনরুদ্ধার করতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম একটি আর্জি পেশ করতে হতো। সেই আর্জি অনুযায়ী যে সকল ব্যক্তিকে সাক্ষী করা প্রয়োজন সেই সকল ব্যক্তিকে ডেটে ডেকে সাক্ষী নেওয়া হতো এবং মৌখিকভাবে নিয়ে পরবর্তীতে সেটি লিপিবদ্ধ করা হতো। এবং দেখা যেত যে এই মৌখিক সাক্ষী এবং যে বিবাদী পক্ষ তাকে আদালতে উপস্থিত করার জন্য সমন পাঠাতে হতো। সেই সমনটাকে ডাকযোগে কিংবা সরাসরি একজন ব্যক্তি দ্বারা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হতো। এরপরে পরবর্তীতে যে ডকুমেন্টগুলো উপস্থাপন করা হতো সেগুলোকে যাচাই বাছাই করার জন্য ভূমি অফিস, সাব রেজিস্ট্রি অফিস সকল বিষয়ের সম্মতি প্রদান করতে হতো কিংবা নিতে হতো। তার পরবর্তীতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আদালত পর্যবেক্ষণ করে বিচার কিংবা সালিশের যে রায় সেটি প্রদান করতেন এবং পরবর্তীতে ভূমি মালিকদেরকে ডিক্রি জারির মামলা করে পরবর্তীতে পৃথকভাবে সেই রায়টি বাস্তবায়ন করতে হতো। এখন এই যে প্রক্রিয়াটি কিন্তু একটি লেন্দি প্রসেস, জটিল প্রসেস, এই জন্য এই প্রক্রিয়াটিকেও কিন্তু সংশোধন করা হয়েছে। বলা হচ্ছে এখন থেকে সম্পূর্ণভাবে কিছু মাইনাস করে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ করা হবে। অর্থাৎ এই যে সাক্ষীদেরকে ডেকে পরবর্তীতে বিচারের জন্য মৌখিকভাবে নিয়ে লিপিবদ্ধ করা হতো, এটি আর প্রয়োজন হবে না। আর্জি উপস্থাপন কিংবা মামলা যখন দাখিল করা হবে তখনই এই সাক্ষীদের সাক্ষ্য লৌখিকভাবে লিপিবদ্ধ করে স্টাম্প পেপারে এফিডেভিটের মাধ্যমে সেটি আদালতে উপস্থাপন করা হবে এবং আদালতে যখন উপস্থাপন করা হবে সেটির উপর ভিত্তি করে যে বিবাদী থাকবে তাকে সমন পাঠানো যাবে। আগের যে দুটি পদ্ধতি সেই পদ্ধতি বাদ দিয়েও এখন অনলাইনে ইমেইলের মাধ্যমে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে, SMS এর মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপে সমন জারি করা যাবে এবং এটি সম্পূর্ণ নির্ভর করবে বিচারকের সন্তুষ্টির উপর। পরবর্তীতে যদি তিনি খুদে মেসেজ পান কিংবা আদালত সন্তুষ্ট হয় তিনি সমন পেয়েছেন কিন্তু জবাব দিচ্ছেন না, এর উপর নির্ভর করে বিচার প্রক্রিয়া আগানো হবে। এবং পরবর্তীতে এই যে মৌখিক সাক্ষী না দিয়ে যে লিখিত সাক্ষী উপস্থাপন করা হলো, আদালত যদি কোনো ক্ষেত্রে মনে করে যে এই সাক্ষীগণদেরকে আদালতে জেরা করা প্রয়োজন, তাহলে পরবর্তীতে তাদেরকে ডাকা হবে এবং সমন পাঠানোর প্রক্রিয়া আগের মতোই সেম থাকবে, অর্থাৎ মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপে কিংবা ইমেইলের মাধ্যমে। এরপরের ধাপ আসছে যে আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই। এখন যেহেতু মালিকানা সনদ প্রদান করা হচ্ছে সেহেতু এই আনুষঙ্গিক একাধিক ডকুমেন্ট আর যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। শুধুমাত্র মালিকানা সনদ যখন যাচাই করা হবে অনলাইনে স্ক্যানের মাধ্যমে, তখন সেই বিষয়টি সুন্দরভাবে সামনে উঠে আসবে আসলে এই দুই পক্ষ অর্থাৎ বাদী বিবাদীর মধ্যে আসল মালিক কে, কে ভোগ দখলে যাওয়ার যোগ্য। তারপরে আদালত থেকে রায় প্রদান করা হবে এবং যখন রায় প্রদান করা হবে এবং আগের যে সিস্টেম আলাদাভাবে ডিক্রি জারির মামলা করা হতো এটি আর লাগবে না। এখন থেকে এই একটি মামলায় সম্পত্তি যে ব্যক্তি ভোগ দখল পাওয়ার যোগ্য সে ব্যক্তি যদি বেদখলে থাকে কিংবা তাকে যদি রায়টি প্রতিষ্ঠিত করার প্রয়োজন পড়ে তাহলে আদালত সরাসরি নির্দেশ প্রদান করবেন যে মামলাটির রায় বাস্তবায়ন করার জন্য এবং সরজমিনে গিয়ে সেটির ভোগ দখল বুঝিয়ে দেওয়ার জন্য। এবং এতে করে যে মামলাগুলো 5 বছর লাগতো সেগুলো 1 বছর লাগবে, যেগুলো 1 বছর লাগতো সেগুলো 6 মাস লাগবে এবং মামলাগুলো খুব দ্রুত নিষ্পত্তি হবে। এবং এই যে দুটি সুখবর, এই দুটি সুখবর কিন্তু অনেকভাবেই ভূমি ব্যবস্থাপনার উপর প্রভাব ফেলবে এবং যারা মালিকানা সংক্রান্ত নানান ধরনের সমস্যা রয়েছেন তারা এখন থেকে এই সুফলগুলো গ্রহণের মাধ্যমে খুব সহজেই মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন কিংবা খুব সহজেই মামলার রায় পেয়ে যাবেন। সেই সঙ্গে আরেকটি বিষয় স্পষ্টভাবে বলা হচ্ছে যে যে সকল ব্যক্তি এই যে মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে প্রতারণার আশ্রয় নেবেন কিংবা ভুয়া মালিক সেজে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন তাদের বিরুদ্ধেও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থাও রাখা হয়েছে। তাই মামলা করার সময় অবশ্যই ভেবে চিন্তে বুঝে তারপরে যে কোনো ব্যক্তিকে মামলা করতে হবে কিংবা মামলার প্রোটেস্ট অর্থাৎ বিবাদী যদি মামলা লড়তে চায় সেই লড়ার প্রক্রিয়া তাকে আগাতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই যে ভিডিওর বিষয়বস্তু সেটি একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রয়োজন হয় জানার, তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে কিংবা বুঝতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।